ভাই বাইশের পালসার দিলাম আটচল্লিশ হাজার টাকা। তারপর এখানে পালসার দিলাম একদম সুপার কন্ডিশন দিলাম পঁয়ষট্টি হাজার টাকা। আরটিআর দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। দশ হাজার কিলো চলা সেলুটো দিলাম মাত্র নব্বই হাজার টাকা। পালসার দিলাম মাত্র অষ্টআশি হাজার টাকা। বাইশের এসকানেট দিয়ে দিলাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। টার্বো দিলাম পঁয়ষট্টি হাজার টাকা। তেইশের ফেজার দশ বছরের নাম্বার দিলাম মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। তারপরে দিলাম আপনার এফজেড বাসনটা দিলাম পঁচাশি হাজার টাকা। তারপরে দিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা মনোটন। তারপরে দিলাম আটশো আটষট্টি হাজার টাকা টার্বো। তারপরে দিলাম আপনার আটানব্বই হাজার টাকা পালসার, পঁয়ষট্টি তেষট্টি হাজার টাকা স্ট্রাইকার, ষাট হাজার টাকা সেলোটু, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার করা আর কেস। মাহিন্দ্রা দিলাম মাত্র আঠাইশ হাজার টাকা মাহিন্দ্রা, আটত্রিশ হাজার টাকা রয়্যাল প্লাস, পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল ফ্যামিলি bike, আটত্রিশ হাজার টাকা এলএমএল।
ভাই এত কমে কেমনে দিচ্ছেন ভাই?
ভাই অসম্ভবকে সম্ভব করা সাজ্জাদ মোটরসের কাজ। আর যেহেতু আপনি আসছেন এখানে তো কোনো কথাই নেই। সালাউদ্দিন ভাই, কার কি বাজেট আছে?
ভাই
পঁয়ত্রিশ হাজার টাকা দিতেছি দেড়শো সিসির গাড়ি, স্বপ্ন পূরণ কেন হবে না ভাই? স্বপ্ন পূরণ হচ্ছে না, সাজ্জাদ মোটরসে চলে আসুন কুমিল্লায়। এই যে দেখেন হিউজ পরিমাণ গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি, কার কি বাজেট আছে? পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার করা গাড়ি দিতেছি দেড়শো সিসি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা কিন্তু আবারও চলে আসছি কুমিল্লাতে। যারা কুমিল্লার ভিডিওর জন্য অপেক্ষা করতেছিলেন, সালাউদ্দিন ভাই কেন কুমিল্লা যাচ্ছে না, সাজ্জাদ মোটরসের শামীম ভাইকে অনেকদিন ধরে দেখতেছি না, সো আজকে দেখতে পাবেন, কারণ ফুল ভিডিও জুড়ে কিন্তু শামীম ভাই থাকবে এবং কি প্রত্যেকটা bike থাকবে একদম কম দামে, ধামাকা অফার। কি বলেন ভাই?
অবশ্যই ভাই, আজকে অনেকদিন পরে আসছেন, তো আপনার সম্মানিত তো আজকে মানে বিয়ার্স আজকে পাগল হয়ে যাবে যে এত কম রেটে কিভাবে সম্ভব সাজ্জাদ মোটরস থেকে।
আপনি যে না না এত তাইলে তাইলে দেওয়া যাবে না, পাগল হয়ে গেলে তো হবে না, তাহলে ভিডিও দেখবে কে?
না না পাগল
মানে কথার কথা।
মানে ভিডিও দেখে চলে আসবে আর কি, কথার কথা।
আচ্ছা একটু লোকেশনটা বলে দেন।
আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Kurerpar college gate, Sajjad motors.
Okay, আজকের ভিডিওটা যারা শেয়ার করবেন প্রত্যেকের জন্য কিন্তু প্রত্যেকটা bike এ এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, দিয়ে দিলাম কিন্তু
অবশ্যই দিয়ে দিলাম।
একদম ফিক্সড প্রাইস।
আজকে শ্বশুর বাড়ির গাড়ি এক পিস আছে, কে নিবে?
হ্যাঁ
ভাগ্যবান ব্যক্তি সেই হবে যে এই গাড়িটা নিবে। এই গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক গাড়িটা একদম মানে ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই গাড়িটা আমার বেড়েছে সবসময় তো পঁচাত্তর সত্তর বিক্রি করি, আজকে দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
পঁয়ষট্টি হাজার ফিক্সড। আচ্ছা নেক্সট
তারপরে হচ্ছে এই যে দেন royal plus, royal হ্যাঁ রয়্যাল প্লাস একদম super fresh condition, engine hundred percent untouch, দুই বছরের piston guarantee, digital meter, disc brake, super fresh condition.
royal plus
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন না, আজকে ফিক্সড প্রাইস পঞ্চাশ, পঞ্চাশে গাড়ি, পঞ্চাশে পঞ্চাশে স্বপ্ন পূরণ।
আটচল্লিশ
ভাই আটচল্লিশে এই গাড়ি সম্ভব ভাই?
দিয়ে দেন
যদি শেয়ার করে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ প্রত্যেকটা bike এ এক হাজার টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটা bike এ। আচ্ছা
তারপরে ভাই হুন্ডা ড্রিম নিউ, এই যে দেখেন বৃষ্টির কারণে কিন্তু আপনার আমরা এদিকে একটু কাদা টাদা হয়ে গেছে। তো এই যে দেখেন হুন্ডা ড্রিম নিউ নাম্বার করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা খুব ভালো অবস্থায় আছে।
আচ্ছা
এইটা অবশ্য আপনার দেখেন একটু কাদা টাদা পড়ে গেছে।
মডেল কত এটা?
এটা আপনার বিশের মডেল।
বিশের মডেল।
হ্যাঁ বিশের মডেল গাড়িটা, এই গাড়িটা দিয়ে দিলাম আমি মাত্র আমার বেশ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কত দিচ্ছেন ভাইয়া? অনলি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না, আজকে মাত্র দিয়ে দিলাম বাষট্টি হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ভাই ষাট হাজার না, বাষট্টি হাজার টাকা দিলাম। যদি আপনার বিয়ে শেয়ার করে সেক্ষেত্রে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট।
ষাট হাজার হবে তখন, এক হাজার ডিসকাউন্ট দিলে ষাট হয়।
হ্যাঁ আচ্ছা দেখা যাক, বাষট্টি যদি এক হাজার কমলে যদি ষাট তো ষাট হই।
আচ্ছা নেক্সট পালসার,
তারপর হচ্ছে ভাই পালসার। এই যে এর আগের ভিডিওতে ভাই পালসার একটা পঁয়ষট্টি হাজার টাকা দেওয়ার পরে আমার বিয়ার্স এত পরিমাণ ফোন দিচ্ছে তা বলার মতো না। মানে এই কালেকশন আমি পাই কোত্থেকে? আমার বিয়ার্সে আজকেও মনে করেন কি দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা, এত সুন্দর সুপার ফ্রেশ কন্ডিশনের দশ বছরের নাম্বার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, স্বপ্ন পূরণ।
কত টাকা? পালসার,
পালসার আপনার গাড়িটা একটু দেখেন, এই গাড়িটা দেখালে গাড়িটার প্রেমে পড়ে যাবো ইনশাল্লাহ।
ওকে,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
প্রেমে পড়ে যাবে। আচ্ছা ওকে, নেক্সট চলে আসি আমরা
তারপরে হচ্ছে স্ট্রাইকার।
স্ট্রাইকার,
হ্যাঁ স্ট্রাইকার যাদের কিনা আপনার মাইলেজের জন্য চাইতেছেন তাদের জন্য এটা বেস্ট bike হবে। ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় নাই। তো এই গাড়িটা আমার বেস্ট দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা অন টেস্ট।
অনলি পঁয়ষট্টি। না কমাই দেন,
ভাই এর চেয়ে কমায় কিভাবে দিব কোন?
দেন দেন দেন,
আচ্ছা আমার বেস্ট ওই এক হাজার টাকা ডিসকাউন্ট।
আবার কিসের এক হাজার? বাষট্টি করে দেন, বাষট্টিতে স্ট্রাইকার দেখেন, তেষট্টিতে স্ট্রাইকার,
ভাই বাষট্টি না, যা তেষট্টি করে দিলাম। হ্যাঁ তেষট্টিতে স্ট্রাইকার। ভাই পালসার ষোলোর মডেলের পালসার, আর এই পালসার ষোলোর মডেলটা কিন্তু চাহিদা অনেক বেশি। এটা নাম্বার করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়ি দিয়ে দিলাম আমার বেসে মাত্র এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ না এক লাখ দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
এক লাখ টাকা পালসার, দেন দেন,
ভাই এক লাখ টাকা কেমনে সম্ভব? যান দিয়ে দিলাম এক লাখ টাকা।
এক লাখে পালসার,
হ্যাঁ এক লাখ টাকা পালসার ষোলোর মডেলের নাম্বার করা গাড়ি।
নাম্বার করা, কুরিয়ার ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
হ্যাঁ নাম্বার গাড়ি ভাই সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন, কোন জায়গায় পাঠাইতে হবে বলবেন, অবশ্যই আপনার ঠিকানায় পৌঁছে দেবো। আমাদের এখানে কুরিয়ার সিস্টেমটা হলো আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আগে ভিডিও কলে দেখবেন, দেখার পর যদি আপনার কাছে কনফার্ম মনে হয় অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, করলে আপনার ঠিকানায় গাড়ি চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায়ে বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা টার্বো,
টার্বো এই গাড়িটা একবার নতুন ভাই, মানে একবার নতুন বললেই চলে, তবে একটু সেকেন্ড হ্যান্ড।
ওকে,
তো এই গাড়িটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
হুম, ফিক্সড। মডেল কত?
মডেল উনিশের, হ্যাঁ উনিশের মডেল, ফিক্সড এটাই ভাই।
উনিশের মডেল, ফিক্সড এটাই সত্তর হাজার,
যান আটষট্টিতে দিয়ে দিলাম।
পঁয়ষট্টি করেন এটা,
না পঁয়ষট্টি কিভাবে সম্ভব ভাই?
আপনি সম্ভব করবেন
না আটষট্টি ভাই দিয়ে দিলাম।
আটষট্টি।
হ্যাঁ আটষট্টি। ভাই আমি একটা বলি, আপনি যখন আসেন তখন কিন্তু আমরা প্রত্যেকটা গাড়িতে একবার কমে দেওয়ার চেষ্টা করি, কারণ সালাউদ্দিন ভাই আসতেছে, আর সালাউদ্দিন ভাই আসলে Sajjad motors থেকে সবসময় কিন্তু প্রাইসটা কম রাখার চেষ্টা করি। কারণ একটা জিনিস বুঝতে হবে, আপনাকে যদি আমি সম্মান করি আপনার ভিউয়ার্স আমাকে সম্মান করবে। তো এই জিনিসটা বুঝতে হবে। আমরা যদি বলি যে উনি কে, এটা আসলে বলাটা একটা বোকামি ছাড়া কিছু না। একটা মানুষের সম্মান দিলে অবশ্যই সে উপর থেকে আমিও সম্মান পাবো, এটাই স্বাভাবিক।
আচ্ছা নেক্সট চলে আসি আমরা, পালসার
ভাই পালসার বাইশের মডেলের নাম্বার করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়ি আমার বেচতে দিলাম মাত্র এক লাখ বাউন্ন হাজার টাকা, এক লাখ বাউন্ন হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লাখ বাউন্ন, বাইশের মডেল, number করা, number করা।
বাইশের মডেল ভাই, single disc, super fresh condition, নাম্বার করা ভাই।
তাহলে একটু কমাই দেন, পারবেন পারবেন।
ভাই আর কমাই কেমন ভাই, আর যান আরো দুই হাজার টাকা কমলে আটচল্লিশ হাজার টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকা বাইশের পালসার নাম্বার করা।
এক লাখ আটচল্লিশ, বাইশের পালসার। আচ্ছা জিক্সার,
ভাই জিক্সার, জিক্সার মনোটন, এই গাড়িটা আসলে আমাদের এটা লস প্রজেক্ট। এই গাড়িটা আমাদের কিনা ছিল, কিনা সহ খরচ ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
আজকে শুধু টাকা ক্যাশ করব, আজকে শুধু টাকা ক্যাশ করবো, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
পাঁচ হাজার লসে।
হ্যাঁ, পাঁচ হাজার লসে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, ডাব সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ,
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে ফেজার,
ফেজার, ফেজার ভার্সন টু তেইশের মডেল।
তেইশের মডেল,
হ্যাঁ, তেইশের মডেল, দশ দিন কম তেইশ, তেইশ সালের মডেল। এই গাড়িটা নাম্বার করা গাড়ি, এ আবার দশ বছরের নাম্বার করা, দশ বছর মানে আজীবন নাম্বার করা গাড়ি।
দশ বছর। আচ্ছা
এই গাড়িটা আমার বেচতে দিলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
না
ভাই তেইশের গাড়ি ভাই, নাম্বার করা ভাই, দশ বছরের নাম্বার করা ভাই, আর কেমনে
তেইশের গাড়ি কমাই দেন, দেন দেন
যান দিয়ে দিলাম দুই হাজার টাকা কমে, এক লাখ আটত্রিশ হাজার, দুই লাখ আটত্রিশ হাজার টাকা
কত? দুই লাখ পঁয়ত্রিশে তেইশের ফেজার দিয়ে দেন,
ভাই।
দেন দেন
যান সাতত্রিশে দিয়ে দিলাম ভাই।
পঁয়ত্রিশে পারবেন, দেন তো।
পঁয়ত্রিশ হলে কি ব্যবসা? আচ্ছা আপনার ভিউয়ার্স যদি শেয়ার করে আসে, ঠিক আছে, আমাকে যদি দেখা তাহলে যান পঁয়ত্রিশে দিয়ে দিলাম।
দুই লাখ পঁয়ত্রিশে তেইশের ফেজার
হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশে তেইশ হাজার।
টার্বো, দামগুলো মনে রাখেন।
টার্বো ভাই, টার্বো সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা ব্লু কালারের একটা গাড়ি, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দুই বছরের piston guarantee, digital meter, disc brake এবং একটা নতুন ব্যাটারি দিয়ে দেবো। ব্যাটারিটা দুর্বল, ব্যাটারিটা আমি নতুন দিব।
আচ্ছা
আমার এই বিএস দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
অনলি পঁয়ষট্টি ফিক্সড। আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন টার্বো। ফোর বি দেখতে পাচ্ছি আজকে একটা ব্লু কালার ফোর বি।
ভাই ব্লু কালার ফোর বি, বাইশে কিনা বাইশে registration, super fresh condition, tyre থেকে শুরু করে দেখেন আপনি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। পিছনের টায়ারগুলো যদি একটু দেখায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এই গাড়িটা আমার বেস্ট দিলাম ভাই, এটা কিন্তু এস কানেক্ট, হ্যাঁ এক্স কানেক্ট, এক্স কানেক্ট number করা গাড়ি, এটা দিয়ে দিলাম আমার বেস্ট মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা S connect, S connect.
এক্স কানেক্ট এক লাখ চল্লিশ, X connect. আচ্ছা ওকে, পালসার আরেকটা দেখতে পাচ্ছি,
ভাই পালসার একদম মানে গাড়িটা একটু দেখেন আমার বেস্ট নাম্বার করা গাড়ি, হ্যাঁ নাম্বার করা গাড়ি।
নাম্বার করা,
এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেস্ট পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার, পঁচানব্বই টাকা সব বাদ মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা পালসার, পালসার।
অনলি পঁচানব্বই, অনলি নব্বই পালসার।
হ্যাঁ ভাই এটা কিন্তু একদম দেখেন পনেরো ষোলো মডেল,
সেলুটো সেলুটো।
ইয়ামা সেলোটু, গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন টায়ারটা আছে না, চাকাটা স্লিপ করার কারণে টায়ারটা কিন্তু নতুন লাগানো হয়েছে।
হুম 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 আচ্ছা
দেখেন মানে এই বৃষ্টি হোক আর যাই হোক, ফেক খাতা হোক, গাড়ি কিন্তু স্লিপ করবে না, বুঝছেন?
আচ্ছা
একবারে ওই টায়ারটা যে অরিজিনাল বিটা ছিল ওই বিট থেকে স্লিপ করে বিদায় এটা কিন্তু নতুন লাগানো হয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা।
এটা দিয়ে দিলাম আমার কাছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ভাই।
কত মডেল? নব্বই। মডেল কত?
মডেল বিশ, বিশের মডেল, গাড়িটা কিন্তু চলে নাই, মাত্র দশ হাজার কিলো চলছে।
বিশের মডেল।
যে লোকে চালাইছে ভদ্রলোক, ওই লোকে বাইরে থাকতো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন।
আচ্ছা, দশ হাজার দশ হাজার কিলো চলা সেলুটো নব্বই হাজার।
হ্যাঁ নব্বই হাজার টাকা
আচ্ছা, এফজেড ভার্সন টু।
ভাই। এফজেড ভার্সন টু, বাইশের বাইশে কিনা, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা দিয়ে দিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড।
হুম, ফিক্সড এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি না, এক লাখ তিরাশি হাজার টাকা দিয়ে দিলাম আমার বেসরে।
আচ্ছা, এই পাশে আরটিআর দেখতে পাচ্ছি আমরা। আরটিআর মডেল কত?
আরটিআর, আরটিআরটা আপনার সতেরো আঠারো মডেল, এটা সতেরো আঠারো মডেল, এটা দিয়ে দিলাম আমার বেসরে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা ভাই।
কত? না, পঁচাত্তরে আরটিআর
পঁচাত্তর হয় না ভাই, আটাত্তর যান ছিয়াত্তরে দিয়ে দিলাম RTR.
দেন দেন RTR. Okay,
Knight Rider hundred percent engine untouch, দুই বছরের পিস্টন গ্যারান্টি, এটা দিয়ে দিলাম মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
আটান্ন হাজার। পঞ্চান্নতে নাইট রাইডার,
হ্যাঁ পঞ্চান্ন তো Knight Rider. Royal Plus super fresh condition, এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দুই বছরের পিস্টন গ্যারান্টি, দুই বছর পিস্টন, পিস্টনের দুই বছরের ভিতরে সমস্যা হবে আমাদের থেকে নতুন পিস্টন নিয়ে যাবে।
মাত্র পঞ্চান্ন, দুই বছরের পিস্টন গ্যারান্টি। আচ্ছা, তারপরে ফ্রিডম দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই ফ্রিডম, ফ্রিডম আপনার ব্যাংক জমা দেওয়া আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা অল্প একটু চলছে, এই গাড়ি আমার বেচে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, ও সত্তর না আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
অনলি সত্তর,
নাইট রাইডার, নাইট রাইডার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিলাম আমার বেচে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স প্রাইস ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
ফিক্সড প্রাইস।
গাড়ি এটা তো উঠলে বুঝতে পারবে যে এটা মজাটা কি ভাই, এটা কিন্তু ব্যালেন্সের সিস্টেম bike.
তাই?
হ্যাঁ এই গাড়িটা যদি আপনার একশো কিলো রান উঠে, যদি একশো স্পিড যদি উঠে, এই গাড়ি একটা ফোঁটা কাপ দিবে না, কারণ এটাতে ব্যালেন্সার ইউজ করা হয়েছে।
ও আচ্ছা, এ পাশে রানার রয়্যাল প্লাস,
রয়্যাল প্লাস, হ্যাঁ এই bike টা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন না পঞ্চাশে, মডেল উনিশ।
মডেল কত? উনিশ।
হুম
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
ভাই <clears throat> এটা ঢাকার নাম্বার করা বুলেট, ফুল ফ্যামিলি bike, এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার যাবে, পঞ্চাশ কিলোমিটার আমার থেকে মাইপা দেখে নিয়ে যাবে, দুই বছরের পিস্টন গ্যারান্টি, এটা দিয়ে দিলাম আমার বেসে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ফ্যামিলি bike, পঞ্চান্ন হাজার। আচ্ছা, চিতা
চিতা, অরিজিনাল চিতা, রিয়েল চিতা, খাইব কম দৌড়াইব বেশি, digital meter, super fresh condition, engine hundred percent untouch, দুই বছরের পিস্টন গ্যারান্টি, এটা দিয়ে দিলাম আমার বেসে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
তারপরে <clears throat> ভাই বুলেট, না sorry Royal Plus, Royal Plus এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্নতে, অনলি পঞ্চান্নতে।
বুলেট Royal Plus, অনলি পঞ্চান্ন। আচ্ছা, চিতা আরেকটা দেখতে পাচ্ছি,
চিতা ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, উনিশ বিশের মডেল।
হ্যাঁ
আচ্ছা, এবার রয়্যাল প্লাস
রয়্যাল প্লাস এটা দিয়ে দিলাম আমার বেসে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই এটা গেট আপটা দেখেন, হ্যাঁ এটা একটু গেট আপটা দেন।
অনলি পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন রয়্যাল প্লাস।
রয়্যাল প্লাস দুই বছরের পিস্টন গ্যারান্টি। আমার ভিউয়ার্সরা আমি বলি, আমার এখানে রানারের গাড়ি যতগুলা দেখবেন প্রত্যেকটা গাড়ির সাথে দুই বছরের পিস্টন গ্যারান্টি, দুই বছরের পিস্টন গ্যারান্টি। সারা বাংলাদেশে এখনো কোনো শোরুমে আপনার এই পিস্টন গ্যারান্টি দিয়ে বিক্রি করে না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র Sajjad motors থেকে দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন।
এ ধরো এটা। আচ্ছা নেক্সট
বুলেট নোয়াখালীর number, super fresh condition, engine hundred percent untouch, দুই বছরের পিস্টন গ্যারান্টি। এটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার। আচ্ছা
রয়্যাল প্লাস এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ। চিতা
তারপরে চিতা এটা দিয়ে দিলাম মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ না পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। হ্যাঁ এটার সাথেও কিন্তু পিস্টন গ্যারান্টি থাকবে।
পঁয়তাল্লিশে চিতা
আচ্ছা তারপরে আপনার চট্টগ্রামের নাম্বার, যারা চট্টগ্রাম আছেন তাদের জন্য এটা বেস্ট bike হবে।
রয়্যাল প্লাস, চট্টগ্রামের নাম্বার
এটা এক লিটার পঞ্চাশ কিলোমিটার যাবে। এটা দিয়ে দিলাম আমার বেস্ট মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আচ্ছা তারপর
টার্বো দেড়শো C C bike, super fresh condition আছে, দুই বছরের পিস্টন গ্যারান্টি। এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ না মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র পঞ্চাশ। আচ্ছা
ভাই আর কে এস দেড়শো সিসি, ঢাকার নাম্বার করা, digital plate, super fresh condition আছে, সামান্য কিছু কাজ আছে, এটা আপনি করে নেবেন।
হুম
এই গাড়িটা আজকের ধামাকা প্রাইস দিব, বাংলাদেশ রেকর্ড, এই রেকর্ডে কেউ এই প্রাইসে গাড়ি দিচ্ছে না ভাই।
কত?
এটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার, আরো এক হাজার কম, মাত্র উনচল্লিশ হাজার, যান আটত্রিশ হাজার দিয়ে দিলাম, দিলাম পঁয়ত্রিশে।
অনলি চল্লিশ। আর কত? পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ আর কেস, আর কেস।
আর কেএস দেড়শো সিসি। ভাই মাহেন্দ্রা, আপনি গাড়িটা দেখেন ভাই, একদম ভাই গাড়িটা দেখলে হইব না তো ভাই, এটা কন্ডিশনটা দেন আপনি দেখেন, এটার যে মিটারটা দেখছেন নি, এটা মিটারটার প্রেমে পড়ে যাবেন।
হুম দেখছি ভাই, দেখছি। হ্যাঁ
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র কত, পঞ্চাশ পঞ্চাশ সব বাদ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ত্রিশ হাজার টাকা ভাই দিয়ে দিলাম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা মাহিন্দ্রা
আচ্ছা ফিক্সড, একদম লাস্ট। আপনাকে বলছি ফিক্সড বলতে বলছি, ফিক্সড, ফিক্সড, একদম একদম ফিক্সড।
ভাই, আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম মাহিন্দ্রা, আঠাইশে মাহিন্দ্রা ভাই।
আঠাশে মাহেন্দ্রা। আচ্ছা নেক্সট, ফিক্সড বলবেন একদম।
টার্বো, টার্বো দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, দেড়শো সিসি, একদম ভালো সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হুম মডেল কত?
ফ্রিডম এটা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, ব্যাংক জমা দেওয়া আছে, দিয়ে দিলাম দান আটষট্টি হাজার টাকা, আটষট্টি, আটষট্টি দিয়ে দিলাম।
অনলি সত্তর, আটষট্টি। আচ্ছা
রয়্যাল প্লাস দিয়ে দিলাম মাত্র আটত্রিশে, আটত্রিশে রয়্যাল প্লাস।
আটত্রিশ হাজার। আচ্ছা
পঁয়তাল্লিশে বুলেট, পঁয়তাল্লিশে বুলেট ভাই।
পঁয়তাল্লিশে বুলেট। আচ্ছা এই পাশে
এলএমএল ফ্রিডম দিয়ে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ।
অনলি আটত্রিশ। আচ্ছা হুম
নাইট রাইডার ভাই এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, সত্তর না পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, পঁয়ষট্টিতে Knight Rider, super fresh condition, original Cheetah, real Cheetah, দুই বছর piston guarantee, super fresh condition আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
পঁয়ষট্টি। হুম
এই গাড়িটা কিন্তু আমরা শেড এবং মাঠগাট নতুন লাগাই দিব, অরিজিনাল লাগাই দিব।
আচ্ছা
এই গাড়িটা আমার ব্যবসা দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন।
মেনটেন্যান্স খরচ খুবই কম, এক লিটার পঞ্চাশ কিলোমিটার মাইপা নিয়ে দেবে, দুই বছরের পিস্টন গ্যারান্টি।
আচ্ছা।
তো ভিউয়ার্স, বাংলাদেশে যে কোনো জেলায় আপনাদের গাড়ি কুরিয়ারে নিতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানা গাড়ি চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায়ে বাকি টাকা পেমেন্ট করবেন। তো <clears throat> আমাদের এখানে ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের এইখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Kurerpar college gate, Sajjad motors. তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সাজ্জাদ মোটরসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।